কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আবার চলে এসেছি তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করতে। ভিন্ন স্বাদের ব্যঞ্জনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব সেটা হলো ফ্রাইড চিকেন বলস। আমি খানিকটা চিকেন কিমা এইভাবে নিয়ে নিয়েছি, আর নিয়ে নেবো এতে সামান্য পরিমাণে একটু পেঁয়াজ কুচিয়ে, কয়েকটা মশলা আমি এতে অ্যাড করে দেবো। সামান্য পরিমাণে একটু জিরে গুঁড়ো দেবো, সামান্য একটু ধনে গুঁড়ো দেবো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো দেবো, সামান্য একটু গরম মশলা গুঁড়ো দেবো, সামান্য একটু হলুদ গুঁড়ো দেবো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু আদা রসুন পেস্ট, আর খানিকটা পাতিলেবুর রস দিয়ে নেবো। লবণটা একদম তোমাদের স্বাদ মতো দিও। চারটে আমি স্লাইস পাউরুটি নিয়ে নিয়েছি, এগুলোকে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেবো। মাখবার পরে আমি সামান্য পরিমাণে একটু তেল এতে দিয়ে আবার এটা ভালো করে মেখে নিয়ে ছোটো ছোটো করে বল করে করে নেব। সাধারণত আমরা চিকেন পকোড়া খেয়ে অভ্যস্ত, কিন্তু এইভাবে যদি এই চিকেন বলটা তোমরা ফ্রাই করে খাও, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, স্বাদটা একদম অন্যরকম লাগে। ইভিনিং স্ন্যাক্স হিসাবে এটা কিন্তু তোমরা ট্রাই করতে পারো। তোমরা ট্রাই করার পরে আমাকে অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। বন্ধুরা, যারা আমার পুরনো বন্ধু, তারা যদি আমাদের রেসিপিটা আমার ভালো লাগে তোমাদের, তাহলে অবশ্যই লাইক শেয়ার করো। আর যারা আমার নতুন বন্ধু, তারা অবশ্যই যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমরা পাশে থাকলে তবেই আমি এগোতে পারবো, তাই তোমাদের সহযোগিতা একান্ত কাম্য। দেখো বন্ধুরা, বলগুলো আমার ভাজা হয়ে গেছে, এইবার আমি এটাকে সার্ভ করে দেবো। দেখো আমি একটা ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা কত সুন্দর হয়েছে, দারুণ লাগে খেতে। অবশ্যই তোমরা ট্রাই করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।